অন্যদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন এবং সেই রকম মানুষ হওয়ার থেকে বিরত থাকুন যাদের ভুলগুলো থেকে অন্যেরা শিক্ষা গ্রহণ করে। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে তোমাদের Class 9-এর ভৌত বিজ্ঞান বিষয়ের যে জল চ্যাপ্টারটি রয়েছে, এই ছায়া টেক্সট বইয়ের অনুশীলনীমূলক কোশ্চেনগুলো আমরা আজকে দেখে নেব। আমরা এর আগের ক্লাসগুলো জলের থিওরি ক্লাস নিয়ে আলোচনা করছিলাম। আজকে এই ছায়া টেক্সট বইয়ের অনুশীলনীমূলক কোশ্চেন MCQ থেকে শুরু করে অল কোশ্চেনের অ্যান্সারগুলো আমরা দেখে নিচ্ছি আজকে। তো তার আগে যেমন তোমরা জানোই যে ক্লাস শুরুর আগে রুটিনটা ঠিক বললি, তো যারা নতুন তাদের জন্য রুটিনটা একবার দেখে নাও যে Class 9-এর জন্য মঙ্গল, বৃহস্পতি, শনি এবং class10-এর জন্য সোম, বুধ, শুক্র কেবলমাত্র ভৌত বিজ্ঞান বিষয়ের উপর ঠিক সকাল 7টাতে একটি করে ক্লাস পেয়ে যাবে। ওকে, তাহলে আজকে আমাদের যে টপিক, সেই টপিকটি নিয়ে আমরা আজকে শুরু করি। তো প্রথম প্রশ্ন, এক মিনিট কালারটা একটু চুজ করে নিই। ওকে, তো প্রথম প্রশ্ন আমাদের রয়েছে বিভাগ গতে MCQ, যে ব্ল্যাকফুট ডিজিটের জন্য দায়ী জলের ড্যাশ দূষণ হয়ে থাকে, মানে ড্যাশ কি দূষণের ফলে ব্ল্যাকফুট ডিজিট রোগটি হয়ে থাকে, সেটি আর্সেনিক। নেক্সট, ফ্লুরাইডজনিত দূষণের কারণে সৃষ্ট রোগের নাম ফ্লুরোসিস। নেক্সট, সর্বজনীন দ্রাবক হলো, এটা হচ্ছে দ্রবণ, আমরা যে চ্যাপ্টারটি পড়েছিলাম সেই চ্যাপ্টারেরই কোশ্চেন এটা। তো এখানে যেহেতু জল নিয়ে পড়ছি, মানে জলের চ্যাপ্টার, তাই এই কোশ্চেনটিও এখানে দিয়েছে যে জল হচ্ছে সর্বজনীন দ্রাবক। চারে বলছে পানীয় জলের ক্ষেত্রে ক্লোরাইড আয়নের সর্বোচ্চ অনুমোদিত মান কত, সেটা 250 mg per litre. পাঁচের প্রশ্নতে মানে পাঁচের দায়ে কি বলছে, নিচে প্রদত্ত এককগুলির মধ্যে কোন এককটি জলের খরতার পরিমাপনের জন্য বহুল ব্যবহার হয়ে থাকে, সেটি ppm। পরবর্তী ছয়ে পানীয় জলে pH এর অনুমোদনযোগ্য সীমাটি কত, সেটি 6.5 থেকে 8.5, মানে ঠিক 7-এর দুপাশে। ওকে, তো পানীয় জলের পিএইচ হয়ে থাকে 7। তো আমার মতে এই অপশানটিকে বাদ দিয়ে তোমরা অপশান এ করো। ওকে, 7-এর দুপাশে অপোজিটে রয়েছে 8, এদিকে রয়েছে 6। ঠিক এই 6 থেকে 8-এর মধ্যিখানে যেই জলের পিএইচ হবে সেটাই হচ্ছে আমাদের পানের যোগ্য। আর 7 হলে প্রশম হলে খুবই ভালো। ওকে, নেক্সট আমরা পরবর্তী স্লাইডের দিকে যাচ্ছি। এক মিনিট। ওকে, তাহলে আমরা এখানে 7-এর দাগের প্রশ্নটি দেখে নেব। তো এখানে বলছে স্ফুটন প্রক্রিয়ায় সেই অস্থায়ী ক্ষরজলের ক্ষরতা সম্পূর্ণভাবে দূর করা যায় না যাতে উপস্থিত থাকে ম্যাগনেসিয়াম বাইকার্বনেট। ওকে, যার সংকেত হয়ে থাকে MgHCO3 whole 2। ওকে, নেক্সট 8-এর প্রশ্নতে কি বলছে, পানীয় জলে কলিফর্ম কাউন্টের মান কত হওয়া উচিত? সেটি হচ্ছে 0। নেক্সট, ফ্লোরাইড দূষণ মোকাবিলা করার পদ্ধতিটি হলো, এখানে যে অপশানগুলো দেওয়া হয়েছে সবকটি হয়ে যাবে। নেক্সট 10, বিশুদ্ধ পানীয় জল প্রস্তুতির ভৌত পদ্ধতিটি হলো এখানে স্ফুটন। ওকে, নেক্সট পরবর্তী স্লাইডে আমরা যাচ্ছি। তো 11-তে কি বলছে, জলাশয়ে অ্যালগাল ব্লুম কিসের জন্য ঘটে থাকে? এটি হচ্ছে কীটনাশকের উপস্থিতিতে। পরবর্তী 12, আয়নমুক্ত জলে কোন কোন আয়ন উপস্থিত থাকে? সেটা H+ ও OH-। এখন আমরা এমসিকিউগুলো কমপ্লিট করলাম। নেক্সট বিভাগ খতে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, জৈব বিবর্ধন কি? তো জৈব বিবর্ধন কি আমরা এটা একটু বড় কোশ্চেন তাই এদিকে লিখে রেখেছি। এই যে জৈব বিবর্ধন, এটা হচ্ছে একের দাগের কোশ্চেন। ওকে, দেখে নিও। আমরা এরপরে দুয়ের দাগের কোশ্চেনটি নিয়ে দেখব যে জলের একটি নমুনাতে KCl ও Na2SO4 লবণগুলি দ্রবীভূত আছে, এটি ক্ষরজল না মৃদু জল? এটির সঠিক অ্যান্সার হয়ে যাবে যে মৃদু জল।
নেক্সট, জলের কোন ভৌত ধর্মের প্রভাবে শীতপ্রধান দেশে ঠান্ডার দিনে পুকুর, হ্রদ ইত্যাদি জলাশয়ে জল হঠাৎ করে জমে যায় না? কোন ভৌত ধর্ম? এটি হচ্ছে হিমাঙ্ক ও স্ফুটনাঙ্ক। এই ভৌত ধর্মের জন্য এই ঘটনাটি ঘটে থাকে। নেক্সট, পরবর্তী চারের দাগে যে কোন ধাতুকল্প ঘটিত যৌগ জল দূষণের জন্য দায়ী হয়ে থাকে? সেটি আর্সেনিক। নেক্সট, ইউট্রোফিকেশান কাকে বলে? তো এটিও বড় কোশ্চেন, তাই আমরা এটিকে একটু লাস্ট পেজে তুলে ধরেছি। এটা হচ্ছে জৈব বিবর্ধন, এই যে ইউট্রোফিকেশান, এটি পাঁচের দাগের প্রশ্ন, মানে কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা, এখানে আমরা চলে এলাম আবারও। আচ্ছা, এই দুটো প্রশ্নের উত্তর যে পরবর্তী নেক্সট পেজগুলোতে রয়েছে, তাই তীর চিহ্নটি দিয়ে দিলাম। নেক্সট বলছে দুটি জল দূষণকারী পেস্টিসাইডের নাম লেখো। তো এটি হয়ে যাচ্ছে প্যারাথিয়ন, এক মিনিট একটু সমস্যা হচ্ছে, প্যারাথিয়ন ও আমরা ডিডিটি বলে একটি পেস্টিসাইড জানি ওটি। নেক্সট, দুটি লবণের নাম লেখো যারা স্থায়ী লবণের জন্য দায়ী হয়ে থাকে। এটি হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড, এক মিনিট, ক্যালসিয়াম ক্লোরাইড ও ক্যালসিয়াম সালফেট, ক্যালসিয়াম সালফেট। নেক্সট, আটের দাগে, আচ্ছা এটা আমরা পরবর্তী পেজেও দিয়েছি। জলের কোন ধর্মের প্রভাবে শীতের রাতে এবং গ্রীষ্মের দুপুরে সমুদ্র তীরবর্তী অঞ্চলে আরামদায়ক বলে মনে হয়? তো এটিরও উত্তর একেবারে লাস্ট পেজের দিকে রয়েছে, দেখিয়ে দিই একটু, এই যে ওকে, এটি হচ্ছে আটের দাগের প্রশ্ন।
আমরা অপোজিটে চলে এলাম। নেক্সট, এরপরে নয়ের দাগে বলছে যে আয়নমুক্ত জলের ক্ষরতার মাত্রা কত? এটি হয়ে যাচ্ছে যে 0। ওকে, পৃথিবীতে স্বাদু জলের শতকরা মাত্রা কত? এটি হচ্ছে 3%। নেক্সট, একটি ম্যাগনেসিয়াম ঘটিত লবণের উদাহরণ দাও যার উপস্থিতিতে জল অস্থায়ী ক্ষর হয়। এটি হয়ে যাবে ম্যাগনেসিয়াম বাইকার্বনেট। এটি আমরা একটা শর্ট কোশ্চেনেও আলোচনা করেছি যে ম্যাগনেসিয়াম বাইকার্বনেট, যার সংকেতটি বলেছিলাম যে MgHCO3 whole 2। Next, পরবর্তী প্রশ্নতে যাচ্ছি 12, যে বিপরীত অভিস্রবণ পদ্ধতিতে অর্ধভেদ্য পর্দারূপে কোন পদার্থ ব্যবহার হয়ে থাকে? সেটি সেলুলোজ ট্রাই
নেকড়ে বিড়াল।
অ্যাসিটেট। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি আমরা। এখন আমরা এই বিভাগ খ যেটা সেটা আমরা কমপ্লিট করলাম। এরপরে রয়েছে ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ, এটার অ্যান্সারটা দেখে নিই। প্রথম রয়েছে ধাতব ফ্লুরাইড, এটি হচ্ছে নকনি সিন্ড্রোম। নেক্সট শৈবাল, এটি হচ্ছে অ্যালগাল ব্লুম, এটি সোজাসুজি রয়েছে। ফসফেট লবণ ইউট্রোফিকেশন। আর্গানোক্লোরিন জাতীয় কীটনাশক, এটি হচ্ছে জৈব বিবর্ধন। নেক্সট পরবর্তী শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন বলছে মোটর গাড়ির রেডিয়েটরে কুল্যান্ট হিসাবে ড্যাশ ব্যবহার করা হয়ে থাকে। এটি হচ্ছে জল ব্যবহার করা হয়। এক মিনিট, একটু আজকে স্ক্রিনটা সমস্যা হচ্ছে, জল। নেক্সট দুয়ে পানীয় জলে ইউভি রশ্মি চালনা করলে জল ড্যাশ হয়। এটি হয়ে যাচ্ছে যে রোগ জীবাণু মুক্ত হয়ে থাকে, রোগ জীবাণু মুক্ত হয়। পরবর্তী, ড্যাশ ক্ষরতাকে স্ফুটন পদ্ধতি দ্বারা দূর করা যায়। এটি হচ্ছে অস্থায়ী। অস্থায়ী ক্ষরতাকে স্ফুটন পদ্ধতি দ্বারা দূর করা হয়ে থাকে। চারে, ড্যাশ দ্রবণ দ্বারা অ্যানায়ন বিনিময়কারী রেজিনের পুনরুদ্ধার ঘটানো হয়ে থাকে। এটি হচ্ছে sodium hydroxide. Okay, sodium hydroxide. Next পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি। পাঁচের প্রশ্নতে কি বলছে? শৈবালজাত জল দূষণকে ড্যাশ বলা হয়। এটি হচ্ছে অ্যালগাল ব্লুম বলে। ওকে, নেক্সট এখন আমরা এগুলো কমপ্লিট করলাম। এরপরে সত্য মিথ্যাটা একটু দেখে নেব। তো এটা একটু হয়তো লেখাটা আবঝা বোঝা যাচ্ছে, কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে, হয়তো ক্লিয়ার না হলে একটু হালকা দেখা যাচ্ছে। তো এটি আমরা দেখে নেব যে জলে অ্যালুমিনিয়াম ধাতুর লবণ দ্রবীভূত থাকলে জল ক্ষর হয়ে থাকে, এটি সত্য। ওকে, আমি এখানে সত্যকে ঠিক চিহ্ন এবং মিথ্যাটিকে ভুল দ্বারা দেখাচ্ছি, কিন্তু তোমরা পরীক্ষাতে সত্য কথাটাকে লিখে দিও। নেক্সট বলছে জল পরিশোধনে ক্লোরিন ব্যবহার করলে তা জলে উপস্থিত জৈব অশুদ্ধির সাথে বিক্রিয়া করে ক্যান্সার সৃষ্টিকারী ক্লোরোফর্ম উৎপন্ন করে। তাহলে এই প্রশ্নটির সঠিক অ্যান্সার হয়ে যাবে সত্য। নেক্সট, আয়নমুক্ত জলের তুলনায় পাতিত জল বেশি বিশুদ্ধ, এটা আমাদের সঠিক উত্তর হচ্ছে যে সত্য। নেক্সট, ক্যাটায়ন ও অ্যানায়ন বিনিময়কারী রেজিনকে যথাক্রমে RSO3H ও RNH3+ OH- সংকেতের সাহায্যে প্রকাশ করা হয়ে থাকে, এটি সত্য। নেক্সট, ইথাইল অ্যালকোহলকে বহুমুখী দ্রাবক বলা হয়ে থাকে, এটি হচ্ছে মিথ্যা। নেক্সট, পরবর্তী প্রশ্ন দিকে যাব। আমরা বিভাগ গ নিয়ে আলোচনা করব এখন, যে জীবের প্রাণধারণে জলের কৈশিক ক্রিয়ার কয়েকটি প্রভাব উল্লেখ করো। তো এখানে প্রভাব বলতে আমরা দুটোকে তুলে ধরেছি, এটি দেখে নিও। নেক্সট, পরবর্তী প্রশ্নতে কি বলছে, জলকে সর্বজনীন দ্রাবক বলা হয় কেন? তো এখানে যদি খুব এক নম্বরের কোশ্চেন থাকতো তাহলে আমরা এটিকে এভাবে লিখতাম যে জল এমন একটি দ্রাবক মানে যার মধ্যে প্রত্যেকটি দ্রাব দ্রবীভূত হয়, কিন্তু এখানে যেহেতু লং কোশ্চেন বলেছে একটু বড় করে লেখা তুলে ধরা হয়েছে। বলছে জল সহজেই বহু তড়িৎযোজী বা আয়নীয় যৌগকে দ্রবীভূত করতে পারে। দ্বিতীয়ত বলছে গ্লুকোজ, চিনি, ইথাইল অ্যালকোহল ইত্যাদি ধ্রুবীয় সমযোজী যৌগ জলে দ্রবীভূত হয়। নেক্সট তিনে যে আয়নীয় ও সমযোজী প্রকৃতির বহু সংখ্যক কঠিন ও তরল পদার্থ ছাড়াও জলের কোনো, আচ্ছা এখানে হচ্ছে জলের কোনো বলছি, জলের বেশ কয়েকটি গ্যাসীয় পদার্থ যেমন CO2, NH3, NO2 ইত্যাদি দ্রবীভূত হতে পারে। নেক্সট বলছে জল মাটির মধ্যে উপস্থিত প্রয়োজনীয় খনিজ পদার্থকে দ্রবীভূত করতে পারে। তারপরে বলছে মানব শরীরে বেশিরভাগ শারীরবৃত্তিক ক্রিয়ার জন্য জল মাধ্যম হিসেবে কাজ করে থাকে। তাহলে এই কারণেই আমরা জলকে বলে থাকি সর্বজনীন দ্রাবক। নেক্সট পরবর্তী প্রশ্নতে যে পানীয় জলে আর্সেনিক দূষণের প্রভাব লেখো। তো আর্সেনিক বলছে বিভিন্ন কীটনাশক উৎপাদন কেন্দ্র এবং ঔষধ শিল্পের বর্জ্য পদার্থে আর্সেনিক থাকে। এইসব বর্জ্য পদার্থ জলে মিশে আর্সেনিক দূষণ ঘটায়। ভূগর্ভস্থ জলে আর্সেনিক ঘটিত যৌগ থাকে। এর প্রভাব কি বলছে? আর্সেনিক দূষণ ঘটিত জল গ্রহণ করলে চর্মে এরপরে বলছে, এটাকে কন্টিনিউ রাখছি, যে চর্মে রক্ত চলাচল ব্যাহত হয়ে থাকে, ব্যবহার বলছি, এবং গলা, ঘাড়, বুক ও পিঠের চামড়ায় কালচে ধূসর বর্ণের ছোপ দেখা যায়। ওকে, এছাড়াও বলছে হাত ও পায়ের তলাতে খসখসে হয়ে যায় এবং আঁচিলের মতো গুটি বের হয়। দীর্ঘদিন আর্সেনিকযুক্ত জল ব্যবহার করলে আমাদের শরীরের অভ্যন্তরে লিভারের সিরোসিস, ফুসফুস ও মূত্রনালীতে ক্যান্সারও দেখতে পাওয়া যায়। এই হচ্ছে আমাদের আর্সেনিক দূষণের প্রভাব। পরবর্তী প্রশ্নতে যাচ্ছি যে চারে বলছে স্ফুটন পদ্ধতিতে পানীয় জলের বিশুদ্ধিকরণ এবং এই পদ্ধতির সীমাবদ্ধতা উল্লেখ করো। তো আমরা জানি যে কোনো দূষিত জলকে আমরা যদি 60 ডিগ্রি ম্যাক্সিমাম তাকে উত্তপ্ত করে তার মধ্যে উপস্থিত জীবাণুকে মেরে ফেলা হয় এবং সেটিকে ছেঁকনি দিয়ে ছেঁকে নিলে জলটিকে শুদ্ধ করা যায়। এখানে সেই কথাটি বলছি যে স্ফুটন, এই যে 60 ডিগ্রি সেলসিয়াসের উপর অধিকাংশ রোগ জীবাণুই বেঁচে থাকে না। তো এর সীমাবদ্ধতাও বলছে, সীমাবদ্ধতা দেখে নেব। বলছে স্ফুটনের কতকগুলি সীমাবদ্ধতাও আছে। যেসব জায়গায় জলে অস্থায়ী ক্ষরতা থাকে এবং জলে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম বাইকার্বনেট দ্রবীভূত থাকে, সেই জলে স্ফুটনের ফলে অদ্রাব্য ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম কার্বনেট আংশিকভাবে অধঃক্ষিপ্ত হয়। আর এই কারণেই মানে এই অধঃক্ষেপ স্ফুটন পাত্রের গায়ের ওপর কঠিন আস্তরণ সৃষ্টি হয়। এই যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যাকে উত্তপ্ত দেওয়ার পরে মানে তাপ দেওয়ার পরে CaCO3 নিচের দিকে তীরচিহ্ন রয়েছে, মানে এটি অধঃক্ষিপ্ত হয়ে যায় এবং CO2 carbon dioxide বাষ্প হয়ে উড়ে চলে যায় এবং পরিষ্কার ক্লিয়ার জলটি H2O এটি আমরা পেয়ে যাব। এবং ম্যাগনেসিয়াম বাইকার্বনেট একে উত্তপ্ত করলে একই রকমের ঘটনা ঘটে থাকে। নেক্সট বলছে এই যে আস্তরণ মানে এই যে অধঃক্ষিপ্ত যেটি হয়ে যাচ্ছে সেটি পাত্রের মধ্যে এক প্রকারের সাদা হোক বা অন্য কোনো কালারের একটা আস্তরণ সৃষ্টি করে, মানে অধঃক্ষেপের ফলে। এটি হচ্ছে তাপের কুপরিবাহী এবং পাত্রের ক্ষয় সাধন করে থাকে। ওটি যদি পাত্রের মধ্যে লাগাতার লেগে থাকে তাহলে পাত্রটি খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে। নেক্সট দ্বিতীয় বলছে জলের মধ্যে 100 ডিগ্রি সেলসিয়াসের বেশি স্ফুটনাঙ্ক বিশিষ্ট কোনো তরল মিশ্রিত থাকলে তা এই পদ্ধতিতে জল থেকে সরাসরি হয় না। নেক্সট তিনে বলছে এই পদ্ধতির প্রধান অসুবিধা হলো এতে কোনো বাড়িতে বা অতিরিক্ত রোগ জীবাণুনাশক না থাকার জন্য স্ফুটনের পর বেশি দিন জল থাকলে নতুন রোগ জীবাণুর দ্বারা জল সংক্রামিত হওয়ার সম্ভাবনা আছে। তো ওটিকে যখন জীবাণুমুক্ত করে দেবো, ওই জলটি যখন কয়েকদিন থাকবে ওর মধ্যে যতটা জীবাণু ছিল, আচ্ছা যেখানে অফ করছিলাম, যে আমরা যেখানে যে জলের মধ্যে উত্তপ্ত করে জলটিকে জীবাণুমুক্ত করার ফলে ওর মধ্যে কোনো রোগ জীবাণু থাকে না, তো ওটি পরবর্তীকালে যতটা আগে রোগ জীবাণুতে ভর্তি ছিল তার থেকে দ্বিগুণ হয়ে যাবে। ওকে, এরপরে নেক্সট আমরা পরবর্তী প্রশ্নের দিকে যাব।
আচ্ছা, এখানে বলছে পানীয় জলে সামান্য পরিমাণ মানে 1 মিলিগ্রাম পার লিটার ফ্লোরাইডের উপস্থিতি সুফলদায়ী হলেও অধিক পরিমাণ ফ্লোরাইডের উপস্থিতি মারাত্মক ক্ষতিকারক, এটি ব্যাখ্যা করো। আমরা যখন থিওরি ক্লাসে জেনেছিলাম যে যখন ওর মধ্যে ফ্লোরাইড থাকবে তো সেটি যদি কম পরিমাণে থাকে তাহলে আমাদের হাড় এবং দাঁতের খুব উপকার হয়ে থাকে, এবং যদি বেশি থাকে ওই জিনিসটাই আমাদের ক্ষতি করবে, যে হাড় ও দাঁতকে ক্ষয় করবে। ওটাই আমি এখানে তুলে ধরেছি, একটু দেখে নিও যে পানীয় জলে যেটা WHO world health অর্গানাইজেশনের অনুমোদিত ফ্লোরাইডের মান 1 মিলিগ্রাম, মানে 1 লিটারে 1 মিলিগ্রাম থাকলে ঠিক আছে, এর বেশি থাকলে ক্ষতি। অর্থাৎ এই পরিমাণ ফ্লোরাইডে দাঁতের ক্ষয় রোধ করে, মানে দাঁত যে ক্ষয় হয়ে থাকে সেটা বাধা দেয়। কিন্তু অধিক পরিমাণে ফ্লোরাইড থাকলে তা ক্ষতিকারক। জলে এর থেকে বেশি ফ্লোরাইড থাকলে দাঁত ও হাড়ের ক্যালসিয়ামের সঙ্গে বিক্রিয়া করে দাঁত ও হাড়কে ভঙ্গুর করে তোলে, মেরুদণ্ডের নমনীয়তা হ্রাস পায়, একে ফ্লোরোসিস রোগ বলে। অনেক সময় ফ্লোরাইডের অতি সংক্রমণের ফলে পায়ের হাড় বেঁকেও যায়। দীর্ঘদিন ধরে ফ্লোরাইডযুক্ত জল পান করলে মানে পান করতে থাকলে থাইরয়েডের সমস্যাও হতে পারে, এমনকি শারীরিক বৃদ্ধি হ্রাস পায় এবং বৃদ্ধগ্রস্ত হয়ে থাকে। নেক্সট পরবর্তীতে যাচ্ছি 6-এর দাগে বলছে তোমাকে একটি জলের নমুনা দেওয়া হলো যার ক্ষরতার মাত্রা হচ্ছে 0। এই জল কি ঔষধ শিল্পে ব্যবহার করা যাবে? এটি যুক্তি দিয়ে বলতে বলছে। তো এখানে ক্ষরতার মাত্রা 0 হলেও সেই জল যদি জীবাণুমুক্ত না হয় তা ঔষধ শিল্পে ব্যবহার করা যায় না। আয়নমুক্ত জলে ক্ষরতার মাত্রা হচ্ছে 0 হয়, কিন্তু এটি জলে হবে, এই জলে দ্রবীভূত কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য জৈব অশুদ্ধি থাকে বলে তা ঔষধ শিল্পে ব্যবহার হয় না। তাই বিশুদ্ধ আয়নমুক্ত, এটি আয়নমুক্ত জলই কেবলমাত্র ঔষধ শিল্পে ব্যবহার করা হয়। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন সাথে বলছে জল দূষণের জন্য দায়ী যৌগগুলিকে শনাক্ত করো, মানে যৌগগুলোর নাম জিজ্ঞাসা করেছে। NaCl মানে সোডিয়াম ক্লোরাইড, আচ্ছা NaF এটা হচ্ছে লেখা হয়নি, লিখে দিচ্ছি। তো এটির নাম হচ্ছে সোডিয়াম Sodium fluoride. Okay, next বলছে MgCl2 magnesium chloride, Na3SASO3 sodium arsenite, Na3ASO3 sodium arsenate. Next পরবর্তী প্রশ্নতে যাচ্ছি 8-এ। বলছে আয়ন বিনিময়কারী রেজিনে আয়ন যুক্ত হওয়ার উভমুখিতা বলতে কি বোঝো? যে রেজিনে উপস্থিত H+ ও OH- আয়নের সঙ্গে ক্ষরজল মধ্যস্থ ধাতব ক্যাটায়ন বা অ্যানায়নগুলির বিনিময়ে রেজিন ঘটিত লবণ উৎপন্ন হয়। এই লবণগুলির সঙ্গে প্রয়োজন অনুযায়ী উপযুক্ত অ্যাসিড কিংবা ক্ষার দ্রবণের বিক্রিয়া ঘটিয়ে রেজিনের কর্মক্ষমতা পুনরুদ্ধার করা যায়। সমগ্র ঘটনাটিকে আয়ন বিনিময়কারী রেজিনে আয়ন যুক্ত হওয়ার উভমুখিতা বলা হয়ে থাকে। ওকে, তাহলে আজকে আমাদের এই টপিকে যতগুলো প্রশ্ন আমরা তুলে ধরেছিলাম সবগুলো আমরা কমপ্লিট করলাম। এরপরেও যদি তোমাদের কোনো কিছু সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। আর একটা কথা, এটা ছায়ার টেক্সট বই, যাদের ছায়া টেক্সট বই রয়েছে তারা তো অবশ্যই ক্লাসটি নিতে বাধ্য, কিন্তু যাদের ছায়া টেক্সট বই নেই তারাও যদি পারো এই ক্লাসটিকে নিতে পারো। ওকে, তাদের প্র্যাকটিসের মধ্যে থাকবে। আর তোমাদেরকেও বলছি, তোমাদের ছায়া টেক্সট বই রয়েছে, এরপরে আমরা দুটো চ্যাপ্টার বাকি রয়েছে, যে চ্যাপ্টারগুলো তাপ এবং শব্দ, এ দুটো কমপ্লিট হয়ে গেলে আমরা প্র্যাকটিস সেট হিসাবে রায়মার্টিন এবং প্রশ্ন সংকলনের মডেল পেপারগুলো করে নেব। ওকে, আর একটা বিশেষ তথ্য যেটা দেওয়া হয়নি, যে আমরা এখন যে ফাইনালি পিডিএফটা পেলাম সেটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে ভিডিওর নিচেই একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে ক্লিক করো, একটি গ্রুপে পৌঁছে যাবে। ওখানে প্রতিনিয়ত ক্লাস শেষের কয়েক মিনিটের মধ্যেই, না হলে 1-2 ঘন্টার মধ্যেই তোমরা পিডিএফটি পেয়ে যাবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই ছিল। সবাইকে তাহলে thank you বলে আজকের ক্লাসটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থেকো।